আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো ট্রিভক্স 500 মিলিগ্রাম ট্যাবলেট। ট্রিভক্স 500 মিলিগ্রাম ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ট্রিভক্স 500 এই ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে লিভোফ্লক্সাসিলিন, আর এর প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। levofloxacin তৃতীয় প্রজন্মের অধিক শক্তিশালী এবং কার্যকরী ফ্লুরোকুইনোলন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকটি যে কোনো ধরনের মৃদু থেকে তীব্র এবং জটিল সংক্রমণে একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহার করে থাকেন। এবারে আসি ট্রিভক্স 500 ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, দীর্ঘস্থায়ী ব্যাকটেরিয়াল প্রোস্টাইটিস এবং ইনফ্লুয়েঞ্জা ইত্যাদির ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার হয়ে থাকে। ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসনালীর সংক্রমণগুলি যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার মৃদু, তীব্র বা জটিল সংক্রমণ বা প্রদাহ, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ, ফ্যারিংসের প্রদাহ ইত্যাদি। নিম্ন শ্বাসনালীর সংক্রমণ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, মৃদু থেকে তীব্র শ্বাসকষ্ট, অ্যাজমা বা অ্যাজমাজনিত কাশি ইত্যাদি। ব্যাকটেরিয়াজনিত কারণে মূত্রতন্ত্রের সংক্রমণ বা প্রস্রাবের জ্বালাপোড়া বা প্রদাহ নিরাময়ে, অপারেশন পরবর্তী কাদাছেঁড়া ঘা বা ক্ষত শুকাতে, যে কোনো ধরনের ফোড়ার ইনফেকশন কমাতে, ব্যাকটেরিয়াল প্রোস্টাইটিস এবং ইনফ্লুয়েঞ্জা নিরাময়ে, একজন চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহার করে থাকেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি সাধারণত 24 ঘন্টায় একবার সেবন করতে হয়। সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে ট্রিভক্স 500 মিলিগ্রাম ট্যাবলেটটি একটি করে দিনে একবার 5 দিন, 7 দিন, 10 দিন, 14 দিন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। 18 বছরের নিচে যাদের বয়স তাদের জন্য এই অ্যান্টিবায়োটিকটি নির্দেশিত নয়। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে সেবন মাত্রা কম বেশি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। লিভোফ্লক্সাসিলিনের প্রেগনেন্সি ক্যাটাগরি সি, সেক্ষেত্রে গর্ভাবস্থায় সেবনের সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন সেক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি সেবনকালীন সময়ে শিশুকে বুকের দুধ খাওয়ানো বন্ধ রাখতে হবে। সতর্কতা হিসেবে যাদের কিডনিতে সমস্যা রয়েছে তাদের এই অ্যান্টিবায়োটিক সেবন করা উচিত নয়। এছাড়াও levofloxacin বা কুইনোলন জাতীয় ঔষধের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয়, তবে কারো কারো ক্ষেত্রে বমি, বমি ভাব, মাথা ঝিমঝিম করা, অনিদ্রা বা ক্লান্তি ভাব দেখা দিতে পারে। প্রতিটি 500 মিলিগ্রাম ট্রিভক্স ট্যাবলেটের বর্তমান মূল্য 17 টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।